খুজাইমা বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আপনার দরবারে বসা থাকি, আর আপনি ওই মুহূর্তে বসা থাকতে থাকতে আরশে আজিমের সংবাদ আমাদেরকে শোনান। আরশে আজিম থেকে খবর এসেছে, এই কথা আপনি আমাদেরকে বলেন, আর সেই কথাটা যদি আমরা বিশ্বাস করে নিতে পারি, তাহলে ইহুদির সাথে লেনদেনের ক্ষেত্রে আপনি সত্যবাদী। এই কথা বলতে আমি খুজাইমার বিন্দু পরিমাণ দ্বিধা নাই। এই তো অল্প সময়ের ভিতরে আরশে আজিম থেকে সংবাদ আসে, এই কথা যদি বিশ্বাস করতে পারি, আপনার পক্ষে কেন সাক্ষী দিতে পারবো না? রহমতের নবী ডাক দিয়ে কন, খুজাইমা, আমি নবীর প্রতি তোর এত বিশ্বাস, এত আস্থা, এই জন্যে উপস্থিত না থেকেও তুই সাক্ষী দিয়ে দিলে, আমি নবীও তোকে খালি হাতে ফেরত দেব না, আমিও তোকে একটা পুরস্কার দিতে চাই। মান শাহিদা লাহু খুজাইমা ফাহুয়া লাহু হাসাবু। আল্লাহর নবী বলেন, যে কোনো মামলা মোকদ্দমায় দুইজন পুরুষ সাক্ষীর প্রয়োজন হয়। খুজাইমা রে, আমি তোকে বিশেষভাবে ঘোষণা করলাম, তুই যদি কোনো মামলায় একাও সাক্ষী দাও, তোমার একজনের সাক্ষী অন্য দুইজনের সাক্ষীর সমান হয়ে যাবে। অন্য দুইজন সাক্ষী দিলে যা, তুমি একা সাক্ষী দিলে তা। কারণ আমি নবীর প্রতি তোমার এত আস্থা, এত বিশ্বাস। আর রহমতের নবী ঘোষণা দিলেন, আমি স্বপ্ন দেখেছি সাহাবীরা বিশাল কাফেলা নিয়ে আমি আল্লাহর ঘর তওয়াফ করতে আসি, সাথে সাথে 1450 সাহাবা একরাম প্রস্তুত। কারণ নবীর স্বপ্ন মিথ্যা হইতে, নবীর স্বপ্ন মিথ্যা হইতে। সাহাবা একরামের আগ্রহ দেখে নবী নিজেও প্রস্তুত, রওনা করছেন। খুবই আনন্দময় সফর, কারণ নবী স্বপ্ন দেখছেন আল্লাহর ঘর তওয়াফ করতেছেন। সাহাবা একরাম ওই মুহূর্তে নবীকে সাথে নিয়ে নবীর সাথে আল্লাহর ঘর তওয়াফের জন্যে রওনা করছেন। কি মনে করেন সফরটা কত আনন্দের! এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে যাবেন, যাইতে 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 একেবারে মদিনা থেকে, মক্কা থেকে আর মাত্র 19 মাইল দূরত্ব আছে। 19 মাইল দূরে, মানে মক্কা আর 19 মাইল। এমতা অবস্থায় মক্কার কাফের বেঈমানদের পক্ষ থেকে নবী এবং সাহাবায়ে কেরাম বাধাপ্রাপ্ত হইলেন। মানে জানতে পেরেছেন তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে, আমাদেরকে এখানে যাইতে দেবে না। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন এই জায়গাতেই অবস্থান করলেন, নির্দেশ দিলেন তাঁবু টানাও। সেই জায়গাটার নাম ছিল হুদাইবিয়া।
নবী এখানেই সাহাবা একরামকে বললেন, থামো, অবস্থান করো। এবার সবাইকে রসুল থামাইলেন, তাবু টানাইলেন, এখানে থামলেন। অতঃপর নবী সাহাবীদেরকে নিয়ে বসলেন। এখন করণীয় কি, কি করা যায়? এখন আমরা আল্লাহর ঘর তওয়াফ করার জন্য এসেছি, আমরা যুদ্ধ করার জন্য আসি নাই। মক্কার লোকজন হয়তো মনে করতেছে যে আমরা যুদ্ধ করার জন্য এসেছি, অতএব তাদেরকে গিয়ে যদি বুঝায়া বলা যায় যে আমরা যুদ্ধের জন্য আসি নাই, শুধুমাত্রই আল্লাহর ঘর তওয়াফ করার জন্য এসেছি, তাহলে তারা আল্লাহর ঘরের মেহমানদেরকে ফিরিয়ে দিবে না। কারণ তারা কাফের হওয়া সত্ত্বেও আল্লাহর ঘরের যারা তওয়াফ করতে আসে তাদেরকে মেহমান মনে করে এবং মেহমানদারিও তারা করে। কাজেই আমাদেরকেও ফিরিয়ে দেবে না। এখন এই কথাটা গিয়ে কে বলবে, কে বলবে? নবী আবার প্রথমেই ডাক দিলেন, ওমর, এই কথাটা বুঝাইয়া বলবার জন্যে আমি তোমাকেই মক্কায় পাঠাইতে চাই। আপনারা যেই নামের লোকটা শুনছেন, এই নামের লোকটা তো অত্যন্ত ঠান্ডা। আল্লাহ, চিনেন আপনারা সবাই এই নামের ব্যক্তিটাকে? তাহলে এই লোকটা নরম না গরম?